বিরামপুর উপজেলা শহর রেল স্টেশন সংলগ্ন বিরামপুর জাগ্রত যুব সংস্থার উদ্যোগে ৭ই আগস্ট বৃহস্পতিবার বিকেল ৪টায় একই উপজেলার ৭ নং পল্লীপ্রায়পুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড শ্রীপুর মহল্লার মোহাম্মদ ইদু মিয়ার প্রতিবন্ধী সন্তান প্রতিবন্ধী মোসাম্মদ বেবীকে চলাফেরার সুবিধার জন্য একটি হুইল চেয়ার প্রদান করে। এ সময় বিরামপুর জাগ্রত যুব সংস্থার সভাপতি মোহাম্মদ নওয়াজ শরীফ আহমেদ মিশু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাবি আলমিন বর্ষণ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় সংস্থার সভাপতি বলেন, এই সংস্থাটি একটি অরাজনৈতিক সংগঠন। এখানে সমাজ ও দেশের জনগণ সেবা নিশ্চিতকরণে উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। এ সময় সংস্থার সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রেজওয়ান আলী বলেন, প্রতিবন্ধকতা কোনো অভিশাপ বা পাপ নয়। অন্যান্য সন্তানদের মতো তাদেরকেও ভালোবাসা ও সেবা দিয়ে লালন পালন করতে পারলে তারাও একদিন দক্ষ হয়ে উঠবে। এ সময় প্রতিবন্ধী মোসাম্মদ বেবির মাতা ফরিদা আক্তার জানান, অনেকদিন যাবৎ আমার প্রতিবন্ধী মেয়েকে নিয়ে খুবই সমস্যায় ছিলাম। এই বিষয়ে আমি স্থানীয় চেয়ারম্যান সহ ইউপি সদস্যকে জানালে কোনো কাজ হয়নি। তারা আমার প্রতিবন্ধী মেয়েকে একটি হুইল চেয়ার প্রদান করেনি। হুইল চেয়ার পেয়ে আমার মেয়ের চলাফেরা স্বাভাবিক হয়ে যাবে। এতে আমি বিরামপুর জাগ্রত যুব সংস্থার সকল সদস্যকে ধন্যবাদ জানাই।
দেয়নি। আচ্ছা, আমাদের একটা সংস্থা আছে, বিরামপুর জাগ্রত যুব সংস্থা।
এটা কি করে?
আমরা সে পারবে।
তারপরেও মানে আমার কষ্টটা দূরত যাবে, এটা ঠেলে লাইন করবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মা একটু ঘুরে টুরে নিয়ে বেড়াতে পারবে বিকালে।
নিয়ে বেড়ালো।
চেয়ার লাগবে তোমার? হুইল চেয়ার লাগবে? আচ্ছা, আমরা দিব তোমাকে একটা হুইল চেয়ার, আজকেই দিব। হ্যাঁ, আজকেই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন তুমি।
ইল্লাল্লাহ কত ইল্লাল্লাহ।
আজকেই দিব আমরা, ঠিক আছে?
এখন তুমি দোয়া করিস, গাড়ি চড়ে বেড়াবে, দেখা পাবো বলে তারপরে বেড়াবো।
এগুলা সব তুমি ঘুরে বেড়াতে পারবে হুইল চেয়ারে করে। কি বলে?
আজকে তাহলে বেড়াবা যাবো।
হ্যাঁ, তোমরা আসো, তুমি রেডি হয়ে আসো, ঠিক আছে? আমাদের অফিসে আসো।
400 হইলে আমার পকেট থেকে যাবে ভাই, বুঝলেন না?